লিথিয়াম আয়ন ব্যাটারি, এই সেই লিথিয়াম আয়ন। এই লিথিয়াম আয়ন ব্যাটারি নিলে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এক একটা ব্যাটারি দুই বছর গ্যারান্টি। ও গাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা শুধু বাড়বে, এক একটা ব্যাটারি দুই বছর গ্যারান্টি, দুই তিন বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এই সেই লিথিয়াম
ভাই, মানে এখানে যতগুলো গাড়ি দেখালেন প্রত্যেকটা গাড়ির থেকে জাস্ট ওই ব্যাটারি বাদ দিয়ে এই ব্যাটারি নিলে কি হবে?
পঞ্চাশ হাজার টাকা বাড়বে,
আবার ভাই ওখানে তো ব্যাটারি তো আপনি কমাই দিচ্ছেন।
ওই ওইটাতে অ্যাডজাস্ট করে পঞ্চাশ হাজার টাকা বাড়বে। যা দাম বলছে এর থেকে লিথিয়াম নিলে পঞ্চাশ হাজার টাকা বাড়বে।
যেমন এই গাড়িটা ভাই ট্যাক্সি, এই গাড়িটা খুব সুন্দর গাড়ি, এটা সম্বন্ধে জানান।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা। এখন লিথিয়াম নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা পড়বে।
এখানে ব্যাটারি দিচ্ছেন কয়টা?
এক চারটা, এটা পাবে একটা বাদ দিয়ে প্লাস করে, হ্যাঁ এক লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকা পড়বে, সত্তর হাজার টাকা পড়বে।
চারটে ব্যাটারি বাদ দিবেন, বাদ দেওয়ার পর এটা দিবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমার লাভ হবে কেমন? মানে
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি সবচেয়ে সহজ একটা ব্যাটারি।
আচ্ছা
এটা হচ্ছে কস্টিং একদম কম, ওই ব্যাটারি থেকে এটা কস্টিং আশি পার্সেন্ট কম।
আচ্ছা
মানে ওটা চার্জ দিতে লাগে দেড়শো টাকা, এটা চার্জ দিতে লাগে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, প্রতি মাসে কত টাকা বাঁচতেছে? আমি
প্রত্যেক মাসে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা বাঁচতেছে, আর বছরে বাঁচবে মিনিমাম এক লাখ টাকা প্লাস।
প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার, এক লাখ টাকা প্লাস আপনি এই ব্যাটারি ব্যবহার করলে।
হ্যাঁ, পানির কস্টিং, বডির কস্টিং, এইসব গাড়ি হচ্ছে একটা গাড়ি আপনার দুই থেকে তিন বছর বেশি যায় না পানির ব্যাটারি দিয়ে চললে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই লিথিয়ামটা চালালে পনেরো বিশ বছর গাড়ি চালাতে পারবেন, কোনো আপনার কোনো পানি লাগবে না, কিচ্ছু লাগবে না, গাড়ি চার্জ দিবেন আর চালাবেন।
কি বলে,
এই প্রথম এসেছে আমাদের বাংলাদেশে ব্যাটারি, প্রথম এসেছে এই লিথিয়াম ব্যাটারি।
চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা অলরেডি যাদের ভাই ব্যাটারি দরকার, অলরেডি যাদের অটো গাড়ি রয়েছে, তারা কিন্তু আপনারা এখান থেকে যা শুধু লিথিয়াম ব্যাটারি বাই করতে পারেন।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি নিতে পারবে। হ্যাঁ, এই লিথিয়াম ব্যাটারি গুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, একই রকম ভাই না পার্থক্য আছে?
এটা হচ্ছে এক লক্ষ টাকা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এক লাখ পঁচিশ হচ্ছে ষাট ভোল্ট।
মানে এগুলো কি? আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সিকিউরিটি ইয়া জিপিএস পেয়ে যাবে, জিপিএস পেয়ে যাবে ফ্রিতে।
কি ব্যাটারি জিপিএস ও
জিপিএসটা থাকা অবস্থায় গাড়িটা যেখানে আসে আপনার সেখানে গাড়িটা দেখতে পারবেন
মানে গাড়ি চুরি হলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা এখন কোন জায়গায় রয়েছে।
কোন জায়গায় আছে। হ্যাঁ, জিপিএস সহ এটা পেয়ে যাবেন।
আচ্ছা, জিপিএস সহ আপনি এটা পেয়ে যাবেন। কি কোম্পানি ছিল ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিডিসি, ডয়েডো, কিং এয়ার, যে কোনো কোম্পানি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি,
আচ্ছা, যারা নিতে চান ব্যাটারি, শুধু ব্যাটারি আলাদাভাবে নিতে চান, এটা কিন্তু আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে।
এটা নিতে পারবেন। হ্যাঁ।